মোহে লাগি রাম সঙ্গ প্রেম कि दुनिया क्या जाने। मोहे लागी मोहे लागी राम संग प्रेम कि दुनिया क्या जाने। क्या जाने कोई क्या जाने, क्या जाने कोई क्या जाने। मोहे लागी मोहे लागी राम संग प्रेम कि दुनिया क्या जाने। तासु बचन अति सियहि सोहाने, तासु बचन अति सियहि सोहाने। दरस लागी लोचन कुलाने, दरस लागी लोचन कुलाने। मोहि लागी मोहे लागी राम संग प्रेम के दुनिया क्या जाने। चली अग्रह करी प्रिय सखी, चली अग्रह करी प्रिय सखी सोई, चली अग्रह करी प्रिय सखी सोई। प्रीति पुरातन लखई न कोई, प्रीति पुरातन लखई न कोई। मोहे लागी মোহে লাগি রাম সঙ্গ প্রেম के दुनिया क्या जाने। क्या जाने कोई क्या जाने, क्या जाने कोई क्या जाने। মোহে লাগি মোহে লাগি রাম সঙ্গ প্রেম के दुनिया क्या जाने। তাসু বচন। জনক রাজার ফুলবাগানে সঙ্গিনীদের সাথে সীতা দেবী আছেন গৌরী মন্দিরের কাছে। তাসু বচন, তাসু বলতে তার, কার বচন? সীতা দেবীর এক সঙ্গিনীর কথা শুনলেন। উনি কি বললেন? রাম লক্ষ্মণকে উনি দর্শন করেছেন, আর ওই সঙ্গিনীর মুখে সীতা দেবী রামজির অপরূপ রূপের বর্ণনা শুনলেন। আর শোনার পরে অতি সিয়হি সোহানে, সীতা দেবীর ভালো লাগল। কতটা? অতি, অত্যন্ত ভালো লাগে। কোনটা ভালো লাগলো? রামজির রূপের বর্ণনা। দরস লাগি, দেখার জন্যে, লোচন অকুলান, আকুল হয়ে গেলেন সীতা দেবী। তো দেখুন, সীতা দেবী এসেছেন মা গৌরীর কাছে, পূজা করেছেন স্নান করার পরে, আর মা গৌরীর কাছে উপযুক্ত স্বামী কামনা করেছে। অ্যাপ্লিকেশন করা হয়েছে মা গৌরীর কাছে, আবেদন করা হয়েছে যে মা গো, আমি যেন আমার যোগ্য বর স্বামী রূপে পাই। তো দেখুন, মা গৌরী স্বামী বাছাই করেন, এই কারণে আমাদের প্রচলন আছে কুমারী মেয়েরা বিয়ের আগে মা গৌরীর পুজো করেন আর ওনার কাছে মনোমতো স্বামী কামনা করেন। তো দেখুন, মা গৌরী কি করে সীতাদেবীর ক্ষেত্রে উনি নিজের কাজটা করবেন। সীতা দেবীর বিবাহ নির্ভর করছে হরধনুকের উপরে। জনক রাজা প্রতিজ্ঞা করে রেখেছেন, হরধনুকে যে গুণ চড়াবে তার সাথে বিয়ে হবে। তাহলে মা গৌরী তো আর হরধনুকের স্পেশালিস্ট নন, উনি তো বর বাছাই করেন। আর সীতা দেবীর বর নির্ভর করছে ওই ধনুকের উপর। ওই ধনুকে যে গুণ চড়াবে, যে হরধনুকটা যিনি ব্যবহার করতে পারবেন তার সাথে তো সীতা দেবীর বিবাহ হবে। তিনি চাইলেন মা গৌরীর কাছে, মার গৌরীও তথাস্তু করলেন। তাহলে সীতা দেবীর বিয়ে কখন হবে? যখন হরধনুকে গুণ চড়বে কিংবা ভাঙবে। তাহলে মা গৌরী অন্তত এটা করতে পারেন যে তোমার তোমার মনোমতো পাত্রই যেমন এই হরধনুকের গুণ চড়াতে পারে, এটা করতে পারেন। এদিকে যেটা কখনো ঘটেনি সেটা ঘটছে। সীতা দেবী কোনো পুরুষ মানুষকে দেখার জন্য কখনোই এত আকুল হননি।
কিংবা উনার সঙ্গিনীরাও তো বুদ্ধিমতী, উনারাও সীতা দেবীর এই আকুলতা দেখে তাকে আটকালেন না। ওনাদের তো আটকানোর কথা, সঙ্গিনীরা আছেন কেন? সীতা দেবী যাতে করে কোনো ভুল না করেন। তো এটা ভুল হচ্ছে তো। কেমন ভুল হচ্ছে? মা পাঠিয়েছেন গৌরী পূজন করতে, আর রাম লক্ষ্মণ এসেছেন পুষ্প চয়ন করতে। দু পক্ষের দু রকমের কাজ আছে, কিন্তু তার মধ্যে আর একটা কাজ হয়ে যাবে। কি কাজ? রাম সীতার পরস্পরের প্রতি প্রেম। তো এইটা তো আর মা বাবা বলে পাঠাননি, কিন্তু হয়ে যাচ্ছে, তাহলে ভুল হচ্ছে। এই বয়সে এই রকম ভুল হওয়াই স্বাভাবিক। দরস লাগি লোচন অকুলাম, সীতাদেবীর চোখ আকুল হলো রামজিকে দর্শন করার জন্য। চলি অগ্র, এবার আগে আগে যাচ্ছেন, বাগানটা তো অনেক বড়, সীতাদেবীর ওই সঙ্গিনী আগে আগে যাচ্ছেন, যিনি রাম লক্ষ্মণকে দেখেছেন আগে কোনখানে আছেন সেই দিকে নিয়ে যাচ্ছেন, আর পেছনে পেছনে সীতাদেবীর বাকি সঙ্গিনীরা, আর সবচেয়ে পেছনে যাচ্ছেন সীতাদেবী। আর রামজির উপ রামজির রূপের বর্ণন শুনেই সীতাদেবী রামজির প্রেমে পড়েছেন। আর প্রেমে পড়তে গেলেই তো আর বিয়ে হবে না, প্রেমে কেউ পড়তেই পারে, কিন্তু বিয়ে তো ধনী ধনুকের উপর নির্ভর করছে। আর রাম লক্ষ্মণকে ধনুক যজ্ঞে নিমন্ত্রণও করা হয়েছে, ওনারা এসেছেন ধনুষ যজ্ঞ দেখার জন্য। তাহলে ওনাদের তো ধনুক ভাঙার প্রশ্নই ওঠে না, ইনারা তো নিমন্ত্রণ পান, তার উপরে সীতাদেবীর প্রেম হয়ে গেল। তাহলে এইটা ভয়ের বিষয়। প্রেম যদি কোনো মেয়ের একটা ছেলের প্রতি হয়ে যায় আর বিবাহ অন্য জায়গায় ঠিক হয়, তো সমস্যা তৈরি হয়।
তাহলে এইরকম সমস্যার পথে সীতা দেবী এবং ওনার বুদ্ধিমতী সঙ্গিনীরা পা বাড়াচ্ছেন। এর থেকেই বোঝা যায় সময় বলবান। এই বয়সে, এই রকম সময়ে, এই রকম শারীরিক মানসিক চাহিদাতে এইরকম ভুল হওয়াই স্বাভাবিক। মোহে লাগি মোহে লাগি রাম সঙ্গ রে कि दुनिया क्या जाने। क्या जाने कोई क्या जाने, क्या जाने कोई क्या जाने। मोहे लागी मोहे लागी राम संग रे कि दुनिया क्या जाने। প্রণাম নেবেন, ভুল ত্রুটি মার্জনা করবেন। আজকে এইটুকুই বলছি।